একজন নেতা যিনি ভারতকে স্বাধীনতার পর একত্রিত করে দেশের স্থিতিশীলতা নিশ্চিত করেছিলেন। চলুন আজ জানি সর্দার প্যাটেলের জীবন ও অবদান। সরদার বল্লভভাই প্যাটেল জন্মগ্রহণ করেন ৩১ অক্টোবর ১৮৭৫ সালে নাডিয়া, গুজরাটে। তার পিতার নাম ছিল দুচ্ছভাই প্যাটেল। ছোটবেলা থেকেই তিনি কঠোর পরিশ্রমী এবং ন্যায়পরায়ণ ছিলেন। প্রাথমিক শিক্ষা স্থানীয় স্কুলে ও পরে পাটন ইউনিভার্সিটি থেকে আইনশাস্ত্রে প্রশিক্ষণ গ্রহণ করেন। প্যাটেল একজন প্রতিশ্রুতিবদ্ধ আইনজীবী হিসেবে আত্মপ্রকাশ করেন। তিনি গ্রামীণ এবং শহুরে অঞ্চলে আইন কার্যক্রম চালিয়ে সাধারণ মানুষকে সাহায্য করেন। তার দক্ষতা ও সততা তাকে সমাজে একটি সম্মানিত ব্যক্তিত্ব বানায়। সরদার বল্লভভাই প্যাটেল ছিলেন ভারতীয় স্বাধীনতা আন্দোলনের মূল নেতাদের একজন। তিনি সিভিল অবিডিয়েন্স মুভমেন্টে সক্রিয় ভূমিকা নেন। গান্ধীজির সাথে মিলিত হয়ে তিনি দেশের গ্রামীণ জনগণকে আন্দোলনে অংশগ্রহণের জন্য অনুপ্রাণিত করেন। তার সাহসিকতা ও নেতৃত্ব আন্দোলনকে শক্তিশালী করে। স্বাধীনতার পর সরদার বল্লভভাই প্যাটেল ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ও ডেপুটি প্রধানমন্ত্রী হন। তিনি ভারতের ৫০০+ রাজ্য ও রাষ্ট্রকে একত্রিত করার কাজ সম্পন্ন করেন। তাই তাকে বলা হয় লৌহ মানব, IronManOfIndia। তার দূরদর্শিতা দেশের স্থিতিশীলতা এবং একীকরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্যাটেল বিশ্বাস করতেন শক্তি ও ন্যায়ের সমন্বয়ে দেশ এগিয়ে যায়। তিনি সততা, সাহস, ন্যায়পরায়ণ নেতৃত্বের মাধ্যমে জনগণকে অনুপ্রাণিত করেছিলেন। তার জীবন যুব সমাজের জন্য আজও এক বিশাল প্রেরণা। সরদার প্যাটেল ১৫ই ডিসেম্বর ১৯৫০ সালে মৃত্যুবরণ করেন, কিন্তু তার জীবন ও অবদান আজও ভারতের সমাজ, রাজনীতি ও যুব সমাজকে অনুপ্রাণিত করে। আমরা তার জীবন থেকে শিখতে পারি সাহস, দৃঢ়তা ও দেশপ্রেম সবসময় সফলতার মূল। এই ছিল সর্দার বল্লভভাই প্যাটেলের জীবন ও অবদান। যদি আপনাদের অনুপ্রেরণা দেয়, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।